দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
রাজনীতির মাঠের সেই আপোষহীন কণ্ঠস্বর আজ হাসপাতালের চার দেয়ালের মাঝে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন অত্যন্ত সংকটাপন্ন। খবরটি ছড়িয়ে পড়ার পর থেকেই যেন থমকে গেছে বাংলাদেশের একটি বড় অংশের হৃদস্পন্দন। রাজনৈতিক পরিচয় বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে আজ একটা বিষয় স্পষ্ট, দেশের মানুষের কাছে তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি আবেগের এক বিশাল নাম। আজ যদি আপনি সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, দেখবেন সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক নেই, আছে শুধু হাহাকার আর দোয়া। টেকনাফ থেকে তেঁতুলিয়া ভার্চুয়াল জগৎটা আজ যেন প্রার্থনার গালিচায় পরিণত হয়েছে। কেউ লিখছেন, যিনি গণতন্ত্রের জন্য আজীবন লড়লেন, আজ তিনি মৃত্যুর সাথে লড়ছেন। আবার কেউ লিখছেন, আমার মায়ের মতো নেত্রী, আল্লাহ তাকে কষ্ট দিও না। এই যে হাজারো স্ট্যাটাস, লাখো মানুষের কান্না, এটা কোনো দলীয় নির্দেশনায় নয়, এটা সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা। এই পোস্টগুলো প্রমাণ করে বেগম খালেদা জিয়া এদেশের মানুষের হৃদয়ের কতটা গভীরে জায়গা করে নিয়েছেন। প্রশ্ন জাগতে পারে, ক্ষমতার বাইরে থেকেও একজন মানুষ কিভাবে এতটা জনপ্রিয় থাকতে পারেন? উত্তরটা লুকিয়ে আছে তার ত্যাগের মাঝে। স্বামীর মৃত্যুর পর গৃহবধূ থেকে রাজনীতিতে আসা, স্বৈরাচার বিরোধী আন্দোলন, এরপর বারবার জেল জুলুম আর মানসিক নিপীড়ন। দেশের মানুষ দেখেছে তিনি ভাঙলেও মচকাননি। মানুষ তাকে ডাকে মাদার অফ ডেমোক্রেসি বা দেশনেত্রী বলে। এই উপাধিগুলো কোনো কাগজের দলিল নয়, এগুলো মানুষের ভালোবাসার দলিল। আজ যখন তিনি জীবন মৃত্যুর দোলাচলে, তখন সেই মানুষগুলোই অনুভব করছে, মনে হচ্ছে যেন নিজেদের পরিবারের কোনো অভিভাবক আজ সংকটে। চিকিৎসকরা বলছেন অবস্থা সংকটাপন্ন, কিন্তু ভক্তরা বলছেন দোয়ার জোর ওষুধের চেয়েও বেশি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া প্রতিটি পোস্ট, প্রতিটি কমেন্ট যেন এক একটি দীর্ঘশ্বাস। এমনকি তার রাজনৈতিক বিরোধীরাও আজ তার সুস্থতা কামনায় নীরব বা শ্রদ্ধাশীল। এটাই বেগম জিয়ার অর্জন। তিনি প্রমাণ করেছেন ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের ভালোবাসা চিরস্থায়ী। বেগম খালেদা জিয়া কি এই যাত্রায় ফিরে আসবেন? সেটা সময় আর মহান আল্লাহর ইচ্ছা। কিন্তু আজ একটা কথা ধ্রুব সত্য, তিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন এক অধ্যায় যাকে মানুষ কেবল ব্যালট পেপারে নয়, হৃদয়ের মণিকোঠায় স্থান দিয়েছে। আসুন, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা সবাই এই মহীয়সী নারীর সুস্থতার জন্য দোয়া করি। আল্লাহ তাকে শেফা দান করুন। আপনার দোয়া বা অনুভূতি আমাদের কমেন্টে জানাতে পারেন।